ইডেন কলেজ ছাত্রীর বুকে হাত, দেখুন সাহস আছে বাঘিনী কাকে বলে। বলতে হয় বুকের পাটা আছে মেয়েটার। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি ইডেনের ছাত্রী ছিলেন, তাহলে আপনার বুক কি কাঁপে না? আপনার বোনদের কিভাবে তারা কালকে মারছে? এক ছাত্রী লিখছে, আমার বাবা কোনোদিন আমার গায়ে হাত দেয়নি, আর সেই ছেলে সেদিন আমার বুকে হাত দিছে। আন্দোলনের নামে আমাদের শারীরিক নির্যাতন করা হচ্ছে, কেন আমার বুকে গায়ে হাত দিবে?
আপনার লজ্জা থাকলে আপনি বলতেন কেন ইডেনের মেয়েদেরকে এভাবে মারা হচ্ছে। ভিডিওটি দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। মেয়েটা বলল প্রধানমন্ত্রীর আমাদের কাছে ক্ষমা চাইতে হবে এবং কোঠা সংস্কার করতে হবে।
কাঁপতেছে না? আপনি কিসের প্রধানমন্ত্রী? আমরা চাই আপনি রাস্তায় নামুন, আপনি এসব দেখেন। আপনার বাবা যেই দেশ স্বাধীন করে গেছে সেটা কি আদৌ স্বাধীন না নামে স্বাধীন? আপনার পিতা বলছিল যদি মানুষের পতন আসে তাহলে সে পদে পদে ভুল করে। আজকে আপনি চান ব্রাহ্মণ্য।
আমি যুদ্ধ দেখিনি, 52 সালের ভাষা আন্দোলনও দেখিনি, তবে কোঠা সংস্কার আন্দোলন দেখছি। যেহেতু এই ছাত্ররাই 52 সালে রাষ্ট্রভাষা বাংলা এনেছে, তবে এই ছাত্ররাই আবার কোঠা সংস্কার করবেই ইনশাআল্লাহ। কারণ একটা দেশের মেরুদণ্ডই হচ্ছে ছাত্র জনতারা, আর এরা চাইলে সব সম্ভব। তাই বলি এদের দাবি মেনে নিন, তাহলেই ভালো হবে। এদের দাবি যৌক্তিক আছে, আমরা শান্তি চাই, সংঘাত চাই না। আমরা 1971 সালে মা বোনদের রক্ত দেখেছি, কিন্তু আর রক্ত দেখতে চাই না। প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন রইল, আপনি মেনে নিন।